হ্যাঁ?
ম্যামের পার্সোনাল ফটোগ্রাফার, ম্যামের পার্সোনাল ফটোগ্রাফার ম্যাম।
আহে নাই, ভিজে লুঙ্গি খুলে লাইছে, তাও আহে।
রবিদা, একটা হাসি দেন। শেষ হয়ে গেছে। বদ্দি হাসি, এ সোনালি হাসি,
হ্যাঁ, মোটর বেতকা থেকে এসেছে, বেতকা থেকে আগত ইফতার করার জন্য, আইডল থেকে এসেছে।
হাসি দিয়ে একটা ভালো হাসি দিতেছে ব্যক্তি। দাদা একটা হাসি দিদা।
তুমি কি ভিডিও করতেছো? ওয়াও, শালা বাবু, যাও, তোমাকে একটা বিয়ে করিয়ে দেবো কতদিনের মধ্যে।
যান, আয় তো সর।
আচ্ছা আচ্ছা।
তোমরা এখানে পিকনিক করতে এসেছো, কেউ কাউকে ধমক দিবা না, কেউ কারোর সাথে জোরে কথা বলবা না, ঠিক আছে? কেউ মন খারাপ করবা না। আমাদের কি কেউ বাকি আছে? নাকি বকা খেয়ে রাগ করেছে?
মাখো মাখো মুড়ি তো আরো
লাগলে কম আমি ডালি।
আর লাগবে না, আর লাগবে না।
হইছে? প্রণয়, তুই কিন্তু আর ই করতে পারবি না, খিটকাল করতে পারবি না যে আমি পাই নাই। তো খাইছে, আমি এটা ভিডিও করে রাখছি। ভাই এবার
আমার তৃপ্তি মিটে না, আমার আরো খাওয়ানোর ইচ্ছা আছে।
দাঁত ক্লান্ত হয় নাই নাকি? আপনি তো ইফতার বানাইলেন, বলেন।
সবচেয়ে ভালো হইতো আমরা দুপুরে প্ল্যান করছিলাম রুটি মাংস খামু, ওইটা করলে আর ভালো হইতো।
তখন গিয়া কয়
কথা সেটা না, কথা হচ্ছে যে আপনি খাইয়া তৃপ্তি পাইছেন কিনা, বানায়া তো তৃপ্তি পান নাই।
না না, এটা তো সরিষার তেলের অভাব, লবণের অভাব।
আপনি এই তেলের জন্য কাকে দোষারোপ করছেন? সে মুড়িতে তেল মারতে পারে নাই, এর জন্য
না না, তেল ছাড়া কোনো কিছু খাইয়া মজা নাই। যেমন মুড়িটা খাইতে গেলে তেল লাগবে।
আপনার অভাব হইবে পাউডারের, আপনি কেন সব ক্ষেত্রে তেল মারতেই হবে।
তেলের অভাব করে,
তেল মারতেই হবে।
নুনের অভাব আছে।
তেল মারা ছাড়া কিছু ভালো হয় না। সো সব জায়গায় তেল মারতে হবে, মুড়িতে তেল মারা হয় নাই, এর জন্য
না, লবণ ছাড়া কোনো তরকারি স্বাদ হয় না। আবার পেঁয়াজের অভাব পড়ছে, পেঁয়াজ নাই।
এই পেঁয়াজের দায়িত্ব কে ছিল?
ওই যে
দায়িত্ব আমি ছিলাম,
কি জানছিল পেঁয়াজ নাই, কি করে নাই নাকি?
কি ব্যাপার বলেন, পেঁয়াজের দায়িত্ব
দায়িত্ব সব আমি নিয়েছিলাম, কিন্তু সবকিছু আনতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত।
ও পেঁয়াজের দাম বেশি।
আবার একদিন আমার বাসায় সুন্দর করে ইফতার বাটি দিয়ে দেব,
আপনি কি নদীতে আপনার বাড়িতে নিয়ে যাবেন?
নদীর ফিলিংসটা কি পাইবা?
আমি নিদি একটা নদী, তাহলে সবাই আইলে সমস্যা কি?
সমস্যা নাই।
এই বাচ্চাটা, এই এই এই।
সন্ধ্যাবেলায় দেখো।